অল্প কিছু আটা আর সাথে সেদ্ধ আলুর সঙ্গে বিশেষ কিছু মশলার উপকরণে এত মজার নাস্তা তৈরি হয়, তোমরা না খেলে বুঝতেই পারবে না। সকালবেলা ব্রেকফাস্টে কিংবা রাতে ডিনারে যখনই বানিয়ে নেওয়া যায়, ডিনারটা একেবারে জমে যায়। এতটা মজাদার আর এতটা হেলদি এবং টেস্টি এই নাস্তাটা খেতে হয়, সেটাই আজকে তৈরি করব। আশা করি তোমাদেরও ভালো লাগবে। প্লিজ সবাই সাথে থেকো সুন্দর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো নমস্কার, রকমারি রান্নাঘরে আরও একটা লোভনীয় রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। তো এটা তৈরি করতে আমার লাগবে হচ্ছে প্রথমে আটা। আমি এক বাটি আটা নিলাম, একশো গ্রাম টক দই নিলাম, সাথে দুটো সেদ্ধ আলু সেদ্ধ করে ওটাকে গ্রেট করে নিয়ে নিলাম। সামান্য একটু লবণ দিলাম, চিলি ফ্লেক্স দিলাম, আর ভাজা জিরে ধনে গরম মশলা ভেজে গুঁড়ো করে এক চামচ দিয়ে দিলাম। দুই চামচ চিনি দিলাম, ধনে পাতা দিলাম। এখানে কিন্তু তোমরা কারি পাতাও দিতে পারো। সাদা তেল দিয়ে দিলাম দেড় চামচ মতন। এখানে তোমরা ঘি বাটারও কিন্তু দিতে পারো। জল না দিয়ে সুন্দর করে আগে মেখে নেব, জল দেওয়ার কোনো দরকার নেই এখানে, যেহেতু টক দই দেওয়া আছে, সেদ্ধ আলুটা দেওয়া আছে। তো আমার আরও একটু আটা লেগেছে, আমি দিয়ে ভালো করে সফট করে মেখে ডোটা রেডি করে নিলাম। ডোটা কিন্তু অবশ্যই বন্ধুরা সফট করে মাখবে। তোমাদের হাতে যদি টাইম থাকে তোমরা একটু এই ডোটাকে রেস্টেও রেখে দিতে পারো। আমার হাতে সময় ছিল না বলে আমি এই ডোটাকে আর রেস্টে রাখতে পারিনি। তো দেখো ডোটার থেকে ছোট ছোট করে লেচিগুলো কেটে নিলাম। এই লেচিগুলো একটু বড় বড় করে কেটেছি, কারণ এই নাস্তাটা একটু মোটা মোটা হবে। তো দেখো এইবার আমি একটা লেচি নিয়ে একটু আটা ছড়িয়ে এটাকে বেলে নেব রুটির মতন করে। একটু মোটা মোটা বেলবো, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও মজা লাগবে। তো দেখো আমি একটু মোটা করে রুটির মতন করে এটাকে বেলে নিলাম। ব্যাস রেডি হয়ে গেল। এইবার আমি এটাকে রুটির মতন করে ভেজে নেব। উনুনে একটা তাওয়া বসিয়ে তাওয়াটাকে গরম করে দিয়ে আমি এই যে রুটির মতন যে নাস্তাটা বানিয়েছি সেটা দিয়ে দিলাম। এটাকে তোমরা তন্দুরি রুটিও কিন্তু বলতে পারো। খেতে অসম্ভব মজার হয় বন্ধুরা। তোমরা সকালবেলা ব্রেকফাস্টে যদি এরকম একটা নাস্তা তেল ছাড়া তৈরি করে নিতে পারো, সকালবেলাটা একেবারে নাস্তাটা জমে যাবে। আশা করি তোমাদেরও ভালো লেগেছে এই সুন্দর নাস্তাটি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই তৈরি করে খেয়ে দেখবে কতটা মজাদার আর কতটা টেস্টি লাগে এই নাস্তাটি। সকালবেলা ব্রেকফাস্টে আর রাতে ডিনারে হলে তো আর কিছুই লাগে না, একেবারে হালকা ফুলকা তেল ছাড়া স্বাস্থ্যকর নাস্তা। তো দেখো প্রত্যেকটা নাস্তাই আমি একইভাবে রেডি করে নিচ্ছি। একটু খুন্তি দিয়ে চেপে চেপে দিলে এগুলো কিন্তু একটু হালকা মানে ফোলা ফোলা হয়। প্রত্যেকটা নাস্তা একইভাবে কিন্তু আমি রেডি করে নিলাম। তো রেডি হয়ে গেল দারুণ স্বাদের আমার তেল ছাড়া হালকা ফুলকা নাস্তা। তো রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। ভালো লাগলে ভিডিওটিতে প্লিজ একটু লাইক করবে। তোমাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। সুন্দর সুন্দর রেসিপিগুলো তোমাদের কাছে পৌঁছানোর জন্য পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিতে পারো।
সবার আগে এই সুন্দর রেসিপিগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাও ফলো করে রাখার অনুরোধ রইল। যারা ফলো করেছো কিংবা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো দেখো প্রত্যেকটা নাস্তা কত সুন্দর ফুলকো ফুলকো আর নরম সফট রেডি হয়ে গেল। দারুণ স্বাদের নাস্তা কিন্তু বন্ধুরা, তোমরা প্লিজ বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে আর কমেন্ট করবে কেমন লেগেছে তোমাদের কাছে। তো দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য।